আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল এন্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এসএসের খানাডুলি নিয়ে। এই খানাডুলিটা কোন ভাই কোথায় থেকে আমার থেকে আজকে কিনে নিয়ে গেছে সেই ভাইয়ের নাম পরিচয় দিয়া এই খানাডুলিটা আমি বিস্তারিতভাবে বলবো যে আসলে এই খানাডুলিটা কত দাম আর কী ধরনের মালামাল দিচ্ছে। আর সর্বপ্রথম আমি খানাডুলিটা খুব ভালোভাবে একটু দেখাই নিব। এই যে খানাডুলিটা কিন্তু এখন এখানে আমার সামনে কিন্তু দাঁড় করানো আছে, আপনি খানাডুলি কিন্তু দেখতে পাচ্ছেন। খানাডুলি খুবই বড় এবং অনেক বড় সাইজ। এইদিকে ডিপে কিন্তু আছে দেড় ফিট, মানে আঠারো ইঞ্চি উচ্চতায় আছে, আর একদম পাক্কা পাঁচ ফিট। আর খানাডুলির ভিতরে কিন্তু চারটা পাল্লা দেওয়া আছে। সুতরাং আমি এক এক করে কোন পাল্লার ভিতরে কেমনভাবে কী আশায় বিষয় ব্যবহার, কী ধরনের মালামাল দিয়েছি, এগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আপনাদের সাথে ইনশাআল্লাহ আলোচনা করবো আল্লাহর রহমতে। তো যাই হোক, খানাডুলিটা আমি যে এখন আপনাকে আমি খুলে দেখাবো ইনশাআল্লাহ। এই যে খানাডুলিটা কিন্তু চারটা পাল্লা, দেখেন আমি একটা সিটকারি খুললেই কিন্তু চারটা পাল্লা খুলে যাবে, আবার আলাদা আলাদা করেও খুলে যাবে। এই যে আমি চারটা পাল্লা কিন্তু আপনাদেরকে কিন্তু খুলে দেখাইতেছি। এই যে এই খানাডুলির ভিতরে কিন্তু টোটালে চারটা পাল্লা আছে। খানাডুলিটা খুবই বড় সাইজ কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা দেখতে পাচ্ছেন এই খানাডুলিটা। এই খানাডুলিটার ভিতরে একদম একটা যত বড় ফ্যামিলি হোক না কেন, যত বড় ফ্যামিলি হোক তত বড় ফ্যামিলিরই কিন্তু একদম মালামাল খানা খাবার জাতীয় যত জিনিসপত্র আছে এটার ভিতরে কিন্তু একদম পুরোপুরি পরিপূর্ণভাবে কিন্তু ইনশাল্লাহ রাখা যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো যাই হোক, এই খানাডুলিটা আমাদেরকে কালকে ব্যবসায়ী মোহাম্মদ হামিদুল ভাই হামিদ ভাই আমাদেরকে কারখানায় আসে কারখানায় আসে শোরুমে আসে আসে দেখে যায়। দেখে দিয়ে উনি কালকে আমারে বলে যে ভাই আমি কালকে আমার পরিবার নিয়ে আসবো। ওনার পরিবার নিয়ে আজকে আসে, পরিবার নিয়ে আইসা খানাডুলিটা দেখে পছন্দ করে উনি কিন্তু কিনে নিয়ে যায় আজকে। তো খানাডুলিটা কিনে নেওয়ার আগে এক মুহূর্তে ওনারে ডেলিভারি দেওয়ার আগ মুহূর্তে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইছি। এই খানাডুলিটা আজকে কিন্তু বিক্রি হয়ে গেছে। তো দেখাইতেছি এই খানাডুলিটা দেখেন, আপনি যদি চান যে আমি এই দুইটা পাল্লা আটকে রাখবো, দুইটা পাল্লাটা এখন খুলবো না, আমি নিচের অংশটা খুলবো, তাহলে কিন্তু আপনি উপরের পাল্লা দুইটা কিন্তু লাগিয়ে রাখলেন। এরপরে যদি আপনি মনে চায় যে না আমি এই পার একটা আর একটা পাল্লা আমি এখানে লাগিয়ে রাখবো, আপনি লাগিয়ে রাখতে, আমি একটা পাল্লা খুলে ব্যবহার করুন তাও করতে পারেন। এই খানাডুলির কিন্তু মুভমেন্ট করা এবং ব্যবহার করার কিন্তু খুবই সহজ সিস্টেম আছে। এই যে আমি কিন্তু লেগে দিলাম, এটার ভিতরে কিন্তু টোটালে তিনটা সিটকারি দেওয়া, তিনটা সিটকারি এটা কিন্তু চার জায়গায় কিন্তু আপনার লক হয়ে যাচ্ছে। এই দেখছেন, এই যে আমি দেখেছি। আর এই সিটকারিগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস দিয়ে কিন্তু আমাদের নিজস্ব কারখানায় কিন্তু তৈরি করা। এখানে কিন্তু দেখেন, এই যে এখানে কিন্তু তালার ব্যবস্থা আছে, এই পাল্লার ভিতরে আপনি চাইলে লক করে রাখতে পারেন, খুলতে পারবো না। আবার এখানে কিন্তু আমাদের নিজস্ব বানানো, একদম দেখেন ফিনিশিংগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি, আমাদের নিজস্ব কারখানার বানানো সিটকারি। তো এখানে কিন্তু আরেকটা হ্যান্ডেল দেওয়া আছে, এখানে কিন্তু আরেকটা সিটকারি দেওয়া আছে। আর এই যে আপনি সিটগুলো দেখেন, এগুলো কিন্তু hundred percent laser cutting এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস। আর কবজাগুলো কত বড় বড়, একদম একটা কবজা কিন্তু চার ইঞ্চি করে লম্বা, একদম বড় বড় সাইজের কিন্তু আমরা প্রত্যেকটা পাল্লায় কিন্তু দুইটা করে কবজা ব্যবহার করেছি ইনশাল্লাহ।
আর হামিদুল ভাই আসলে অন্য অন্য খানাডুলির ভিতরে হয়তো দেখা গেছে এরকম রেলিং দেখেন নাই, কিন্তু হামিদুল ভাই বললো যে আমাদেরকে এই জায়গায় একটা রেলিং দিবেন, এখানে যদি আমরা ডিব্বা ডাব্বা রাখি সেটা যেন ধাক্কা খেয়ে যেন পড়ে না যায়। তো এই হামিদুল ভাইয়ের কথায় কিন্তু আমরা এখানে কিন্তু একটা এক্সট্রা একটা বার লাগিয়ে দিয়েছি সাড়ে তিন ইঞ্চি উপরে দিয়ে, জানি এখানের ভিতরে যাই কিছু রাখুক সেটা জানি পড়ে না যায়। আর ওনার জন্য কিন্তু দেখেন এখানে কিন্তু কাপ কাপ বাজানোর জন্য এখানে কিন্তু আমরা তিনটা তিনটা ছয়টা হুক কিন্তু লাগিয়ে দিয়েছি, খুবই মোটা মানের রড দিয়ে কিন্তু খুবই মজবুত হান্ড্রেড পার্সেন্ট স্টিলের রড দিয়ে কিন্তু আমরা ছয়টা হুক লাগিয়ে দিয়েছি, জানি উনি পরিপূর্ণভাবে জানি এটারে ব্যবহার করতে পারেন। তো এই ধরনের খানাডুলি যারা কিনতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিনতে পারবেন। আর এই আমার এই ভিডিওটা যারা প্রবাসী থেকে দেখতেছেন তারা কিন্তু চাইলে প্রবাসী থেকে আপনার পরিবারের জন্য কিন্তু একটা ভালো খানাডুলি কিন্তু কিনতে পারেন। তাহলে যে আমাদের ইনবক্সে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাম্বারে সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারেন, কথা বলে কিন্তু আপনি কিনতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের খানাডুলি আছে। আমি যাই হোক অন্য অন্য ভিডিওতে হয়তো দেখা গেছে আরও হয়তো দুই চারটা নিয়ে কথা বলি, এটা আর আমি এইটা শুধু এইটা নিয়ে কথা বলবো, আমি অন্য কোনো খানাডুলি নিয়ে কথা বলবো না। আর যারা দেশের দিকে দেখতেছেন অবশ্যই যারা আমাদের কারখানা শোরুমে আসতে চান তারা কিন্তু আসতে পারবেন। আমাদের কারখানায় শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট থেকে ঠিক একশো গজ পশ্চিমে। এখানে আমাদের শোরুম, এখানে আমাদের কারখানা, আপনি আসলে কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাই খানাডুলিটার ভিতরের অংশটা কিন্তু আমি আর একবার দেখাবো আপনাদেরকে। এই যে খানাডুলিটা আমি এখন আবার খুলতেছি, খুলে কিন্তু আপনাদেরকে আমি ভেতরের অংশটা আর একবার দেখাবো যে এই যে এখন কিন্তু পাল্লাগুলো কিন্তু লাগানো আছে। আপনি চাইলে আর একটা সিটকারি ব্যবহার করেই কিন্তু আপনি চারটা পাল্লাই কিন্তু খুলতে পারেন। আমি কিন্তু চারটা পাল্লাই আপনাদেরকে যে খুলে দেখাইছি, এই চারটা পাল্লা, এই চারটা পাল্লা আপনি আলাদা আলাদা কিন্তু খুলে কিন্তু ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, আপনার সুবিধা অনুসারে। আপনি যেমন খুশি তেমনভাবে ব্যবহার করেন, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। আমি খানাডুলিটা কিন্তু আপনার খুব ভালোভাবে দেখাইলাম। আর আমরা কিন্তু এই যে খানাডুলিটা দেখতেছেন এটার ভিতরে কিন্তু আমরা এখন পর্যন্ত সিটের উপর যে পলিগুলো আছে এগুলো কিন্তু আমরা তুলি নেই। এই যে এটা কিন্তু ডাবল মিরর সিট, একদম ডাবল পলি। এই যে দেখছেন, এই যে পলি আমরা যে জায়গায় জায়গায় কাজ করেছি শুধু সেই জায়গার পলিটা উঠিয়ে ফেলছি। আর আমরা এই দেখেন একটা জায়গার একটা টপের পলিটা উড়ানোর উদ্দেশ্য, আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো যে সিটগুলো কত গ্লেজিং, কত চকচকে। আর এই ধরনের খানাডুলি এখন আপনি যদি কিনতে চান আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর এই খানাডুলিটার দাম কত সেটা যদি আমি আপনাদেরকে বলে দিই, এই খানাডুলিটার যদি আপনি আমরা কিনতে চান আমাদের কারখানায় এসে কিনতে পারেন। আপনি না চাইলে আপনি যদি কেউ না আসতে চান তাহলে আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে কিন্তু কিনতে পারেন। আর আমাদের এই খানাডুলিটার দাম কিন্তু মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি কিন্তু আমাদের থেকে এই ধরনের খানাডুলি কিনতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর এর একটা খানাডুলি যদি আপনি কেনেন তাহলে কিন্তু আপনার সারা জীবন আর কোনো খানাডুলি কিনতে হবে না। তো যাই হোক, আমি আর এই ভিডিওতে কথা বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবর।